কবি শিশির চাকমা রচিত তার অপেক্ষায় কবিতাটি। পড়ন্ত বিকেল, বনরূপা পেট্রোল পাম্পের সামনের রাস্তায় হাজার হাজার লোক সমবেত হচ্ছে। দলে দলে নারী পুরুষ আসছে। তিনি আসবেন, একটি জনসভা হবে বলে তারা জেনেছে। রাস্তা ঘেঁষা পেট্রোল পাম্পের লোহার রিলিংয়ে একটি সাদা কাপড়ের ওপর লাল রঙের লেখা ব্যানার। ব্যানারের সামনে মাইকের স্ট্যান্ড, স্পিকারগুলো প্রস্তুত, স্পর্শ পেলেই বেজে উঠবে। তিনি আসবে। পথে হাজারো মানুষের ঠোকাঠুকি, ট্রাফিক পুলিশের ঘন ঘন লম্বা হুইসেলের শব্দ। জনতাকে আটকানো যাচ্ছে না, তারা বাঁধ ভাঙবে। মাইনি থেকে এসেছে চন্দ্রকান্ত মণি। একটি লাইট পোস্টে হেলান দিয়ে বসে ফাইভ স্টার সিগারেটের ধোঁয়া নাক দিয়ে বেরোচ্ছে। তার কাছে জানতে চাইলাম কেন সে এসেছে। চোখে উচ্ছ্বাস, সে বলল তিনি আসবেন। বড় হরিণা থেকে এসেছে পঞ্চচরণ, গায়ে জড়ানো উলের সোয়েটার, গায়ে কালো কোট জ্বলানো, কলার তেল চিটচিটে। তার কাছে জানতে চাইলাম কেন সে এসেছে। উত্তরে সে বলল, দুটো যুগের সত্য অন্বেষণ করতে এসেছে, তিনি আসবেন। চেঙে থেকে এসেছে ধর্মচরণ, গায়ে জড়ানো উলের সোয়েটার, রঙিন ব্যানার, ফেস্টুনগুলো এদিক ওদিক চেয়ে, ঠোঁটে আবুল বিড়ি। তার কাছে জানতে চাইলাম কেন সে এসেছে। সে বলল, জনসভা হবে বলে শুনেছে, তিনি নাকি আসবেন, আশার কথা শোনাবেন, স্বপ্নের পথ দেখাবেন, তাই এসেছি, তিনি আসবেন। ফরেস্ট অফিসের রাস্তায় মাথায় দাঁড়িয়ে অফিস থেকে ফেরা এক ক্লান্ত রমণী, তার জলজলে কৌতূহলী চোখ। তার কাছে গিয়ে জানতে চাইলাম এখানে কেন দাঁড়িয়ে আছেন? ভারী গলায় পাল্টা প্রশ্ন করে বলল, আপনি কেন আছেন? তিনি আসবেন। চারদিক লোকে লোকারণ্য।
গাড়ির শব্দ থেমে গেছে, নদীতে শ্যালো বোটের আওয়াজ বন্ধ হয়ে গেছে। বনরূপা বাজারে সবজি বিক্রেতা নারীদের কোলাহলও থেমে গেছে। কয়েকজন নেশাগ্রস্ত মানুষ ঝিমিয়ে বসে আছে। কিছুক্ষণের মধ্যে Rangamati শহর নীরব নিথর হয়ে পড়ল। তিনি আসবেন, তিনি আসবেন, স্বপ্নের কথা শোনাবেন, আশার কথা শোনাবেন, সামনে চলার পথ দেখাবেন, বেঁচে থাকার নতুন পথ দেখাবেন, নতুন পথে হাঁটতে সাহস যোগাবেন। নতুন চেতনায় মানুষ আবার জেগে উঠবে, উচ্ছ্বাসের বান উঠবে। গ্রাম শহর চেঙে মেয়নে হাজলংয়ের বিস্তীর্ণ উপত্যকা কেঁপে উঠবে। তিনি আসবেন। সূর্যের আলো ক্ষীণ হয়ে আসছে। পড়ন্ত বিকেলের মিষ্টি রোদের ঝিলিক। জনসভায় আসা হাজার হাজার মানুষের মুখ ছাপিয়ে গেল। জনসভায় সমবেত জনতাকে হতবাক করে মঞ্চে এক যমদূতের মতো হাজির হয়ে মাইকে ঘোষণা করল, অনিবার্য কারণে তিনি আসতে পারেননি, আমরা ক্ষমা চাইছি। সাথে সাথে জনসভায় শ্মশানের স্তব্ধতা নেমে এলো। উত্তর দক্ষিণের আকাশে কালো মেঘ ভেসে আসলো। বিমর্ষ সবাই পরস্পরের মুখ চেয়ে নীরবে যে যার গন্তব্যে পা বাড়ালো। কিছুক্ষণের মধ্যে রাস্তা ফাঁকা হয়ে গেল। ট্রাফিক পুলিশ দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল। বনরূপা পেট্রোল পাম্পের সামনের রাস্তার পাশের রিলিংয়ে টানানো ব্যানারটাই শুধু পড়ে থাকলো। তিনি এলেন না। সবাইকে ধন্যবাদ।